প্রবল তাপপ্রবাহের কারণে রাজ্যে প্রায় দেড় মাস বন্ধ ছিল সরকারি ও সরকার পোষিত স্কুলগুলি। গত ১১ই জুন থেকে রাজ্যে ফের খুলেছে সরকারি স্কুল, শুরু হয়েছে পঠন পাঠন। দীর্ঘদিন স্কুল বন্ধ থাকায় স্কুলের পঠন পাঠন থেকে বঞ্চিত ছিল সরকারি স্কুলের পড়ুয়ারা। কিন্তু এখন আবার নতুন করে তৈরি হয়েছে সমস্যা। গরমের তীব্রতা এখনো কমেনি, দাবদাহে জেরবার রাজ্যবাসী।
আমাদের উত্তর দিনাজপুর জেলায় প্রচণ্ড গরম, কালকেও প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড ভাবে ছাত্রছাত্রীদের অসুবিধা হয়েছে।
বর্ষার মরশুম শুরু হলেও অনেক জেলাতেই বাড়ছে তাপমাত্রা, দেখা নেই বৃষ্টি। ইতিমধ্যেই দাবদাহ অধিকাংশ জেলা থেকেই স্কুলের সময় পরিবর্তনের দাবি উঠতে শুরু করেছে। কয়েকটি জেলায় দুপুরের পরিবর্তে স্কুলের সময় সকালে করার নির্দেশও জারি হয়েছে। এরই মধ্যে রাজ্য শিক্ষা দপ্তর স্কুলের সময় পরিবর্তনের এখতিয়ার প্রদান করলো জেলাগুলিকে। রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশ অনুসারে রাজ্যের এক এক জেলায় গরমের মাত্রা এক এক রকম, ফলে রাজ্যের সব জেলাতেই স্কুলের সময় পরিবর্তনের প্রয়োজন নেই। এক্ষেত্রে সময় পরিবর্তনের এখতিয়ার দেওয়া হলো প্রতিটি জেলার শিক্ষা সংসদকে। সংশ্লিষ্ট জেলার পরিস্থিতি বুঝে প্রাথমিক স্কুলের সময় পরিবর্তন করবেন সেই জেলার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। প্রতিটি জেলায় ইতিমধ্যেই এসে পৌঁছেছে রাজ্য সরকারের এই নির্দেশিকা। সরকারি এই নির্দেশিকা ঘিরে খুশি পড়ুয়ারা। দুপুরবেলায় এমনিতেই পড়ুয়ারা স্কুলে এসে নাজেহাল, ছোটাছুটি করতে গিয়ে গরমে কাহিল। তাদের দাবি, সকালে স্কুল হলে পঠন পাঠন ভালো হবে, মাস্টার মশাইরাও ভালো করে পড়াতে পারবেন।
সরকারি শিক্ষা দপ্তর থেকে একটা অর্ডার জারি হচ্ছে, সেটা হচ্ছে যে এখানে যা গরম পড়েছে প্রচণ্ড, তাতে সকালে স্কুল করার জন্য। তো কি বলবা?
ভালো হয়, ভালো হবে,
ভালো হবে সকালে স্কুল হলে,
পড়াশোনা ভালো হবে।
পড়াশোনা বাদ যাবে না।
না, মাস্টার পড়াশোনা আমাদেরকে ভালো পড়াতে পারবে, আমাদের অসুবিধা হবে না।
হ্যাঁ,
সকালে স্কুল হলে আমাদের খুব ভালো হয়।
আমাদের স্কুলে সকালে পড়া হলে স্যারদের অসুবিধা হবে না, মানে আমাদেরকে সকালে পড়া হবে, মানে ভালো হবে,
ভালো ভালো হবে। তাহলে তোমরা কি চাও?
সকালেই স্কুল হবে।
এ বিষয়ে নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক নির্মল বোস জানিয়েছেন, বিগত সময়েও যখন তাপমাত্রা ঊর্ধ্বমুখী হয়ে পড়েছিল সে সময় স্কুল বন্ধ না করে সকালে শিফটিং এর দাবি করেছিলেন তারা, কিন্তু রাজ্য সরকার তা না করে দেড় মাস স্কুল বন্ধ রাখে, এতে পড়ুয়াদের ক্ষতি হয়। তাই বর্তমানে নতুন নির্দেশিকা জারি হওয়ার সাথে সাথেই তারা সংগঠনগতভাবে জেলা বিদ্যালয় পরিদর্শককে পঠন পাঠন সকালে শিফটের জন্য আবেদন জানিয়েছেন।
আমরা এর আগেও যখন স্কুলটা ছুটি দিল, বিভিন্ন জায়গায় প্রচণ্ড পরিমাণে উত্তাপ 43, 44, সেই সময় আমরা বলেছিলাম যে স্কুলগুলোকে বন্ধ না রেখে মর্নিং স্কুল করলে পারে অন্ততপক্ষে শিশুদের স্কুলে যাতায়াতের অভ্যেসটা থাকবে এবং মিড ডে মিলটা নিয়মিতভাবে পরিচালনা করা যাবে। যদিও পড়াশোনার ক্ষেত্রে কিছুটা হাম্পার হয়, কিন্তু সে কথা না শুনে আমাদের রাজ্য সরকার আর শিক্ষা পর্ষদ তারা বিনা কারণে প্রায় দেড় মাস বিদ্যালয় ছুটি দিয়ে দিলেন। আবার এখন যা বর্তমান পরিস্থিতি, তাতে বিভিন্ন জেলার যা খবর, তাতে যা তাপমাত্রা আছে তাতে স্কুল করা খুব অসম্ভব হয়ে পড়ছে। বিভিন্ন জায়গায় আমাদের ছেলেমেয়েরা অসুস্থ হয়ে পড়ছে। সেই জায়গায় আমি ইতিমধ্যেই গতকাল যখন এই নোটিশটা আমি পাই, তখন আমি সঙ্গে সঙ্গে ডিআইকে আমি মেসেজ করি আমার জেলার পক্ষ থেকে, যাতে মর্নিং স্কুল করা হয়, স্কুল যেন কিছুতেই বন্ধ না দেওয়া হয়। তাপমাত্রার দিকে বিবেচনা করে যাতে আমাদের শিশুরা স্কুলে আসতে পারে, সকালবেলা যদি স্কুল হয় তাহলে আমাদের সংগঠনের পক্ষ থেকে কোনো অসুবিধা নেই। এমন হয় যে তাপমাত্রার পরিবর্তন ঘটছে, বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাহলে আবার স্বাভাবিক পরিস্থিতি এলে যেন তাড়াতাড়ি করে দুপুরবেলা স্কুলটা করা হয়, তাহলে পরে কি পঠন পাঠনটা নিয়মিতভাবে।
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান জানিয়েছেন, সম্প্রতি স্কুল খোলার পর পুরুলিয়ায় প্রচন্ড তাপদাহে পড়ুয়ার মৃত্যু হয়েছে, যাকে ঘিরে রাজ্য সরকার এই নতুন নির্দেশিকা জারি করেছে। বিষয়টি নিয়ে জেলা শাসক এবং জেলা বিদ্যালয় পরিদর্শক ওয়াকিবহাল রয়েছে। এ জেলাতেও পড়ুয়াদের কথা মাথায় রেখে ব্যবস্থা নেওয়া হবে বলে আশাবাদী গৌরাঙ্গবাবু।
কিছুদিন আগেই খোলার দুদিনের মাথায় পুরুলিয়া থেকে একটি ছাত্র হচ্ছে প্রচণ্ড গরমে মারা যায়। তো তারপরে থেকে রাজ্য সরকার বিভিন্ন হেড টিচারদের সাথে আলোচনা করে, শিক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিকদের সাথে আলোচনা করে এটি অর্ডার দেওয়া হয় যে বিভিন্ন জেলার পরিস্থিতি অনুযায়ী, তাপমাত্রার পরিস্থিতি অনুযায়ী ছুটি বা ছুটি নয়, বিদ্যালয়ের পঠন পাঠনটাকে শিফট করে দেওয়ার জন্য, টাইমিং শিফট করার জন্য। গরমের তাপমাত্রা কখনো আজকে রাত্রে বৃষ্টি হলেও কিন্তু পরের দিন থেকে আবার গরম দেখা যাচ্ছে, তো ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে। আমার মনে হয় যে আমাদের জেলার ডিএম স্যার তো চেয়ারম্যান রয়েছেন, উনি শিক্ষার স্বার্থে, ছাত্রছাত্রীদের স্বার্থে খুব ভালো কাজ করছেন। হচ্ছে জেলার ডিআই স্যার থেকে শুরু করে সবাই ভালো কাজ করছেন। ওনারা ছাত্রছাত্রীদের এই বিষয়টা ওয়াকিবহাল, সংগঠন থেকেও জানানো হয়েছে, বলা হয়েছে নিঃসন্দেহে আজকের মধ্যে হয়তো অর্ডার আমাদের জেলাতেও বেরিয়ে যাবে।
RCTV Sangbad, Raiganj.